অনেকদিন হলো গার্লফ্রেন্ড আর কিছু গিফট করিনি, এবার দেখি ওর জন্মদিনে এবার একটা ওকে একটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স গিফট করবো। আর তো কোনো কাজ বাজও নেই, আর কাজ যে করবো একা তারও কোনো গতরও নেই। কি করা যায় দেখি। আইডিয়া, জিতাকে ফোন করি একটা।
হ্যাঁ চল চল চল। এ, কি ব্যাপার, নিশিত আবার ফোন করছে কেন দেখি তো। হ্যাঁ বল, কি হয়েছে তাড়াতাড়ি বল।
দা তুমি কি বাড়ি আছো? দাদা তারপরে বলো, তোমার বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ রে ভাইপো, সব ভালোই আছে। আর তোর সব ভালো তো?
হ্যাঁ সবাই ভালো আছে।
আচ্ছা, তোকে এরকম দুঃখিত মনে হচ্ছে কেন?
আর বলো না দাদা, হুম, বিরিয়ানি আনতে মদ ফুরোয়, না মানে নুন আনতে পান্তা ফুরোয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অল্প মুড়ি খা।
দাঁড়াও, তুই রাখো তো এইসব।
এ বাবা, তুই এরকম ভাবে ছড়িয়ে দিলি?
দাদা দাদা তুমি কিছু মনে করনি দাদা, কিন্তু দাদা বড্ড দুঃখ আমার, অনেকদিন তো কিছু খাইনি দাদা, দুটো খেতে দাও না দাদা।
ওরে শালা, এত মুড়ি ফেলে দে, অনেকদিন তো কিছু খাসনি।
ও দাও দাদা তুমি
দেখ, দেখ, থাম তো।
ও দাদা রাখো নি দা তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো?
তুই কি পাগল নাকি? এক কথা কবার জিজ্ঞেস করবি?
দাদা আমি পাগল না দা, যে অনেক দুঃখে পড়ে তোমার কাছে এসেছি দা, তুমি একটা কিছু করো দা।
হ্যাঁ সে তো বুঝতে পারছি, তোর তো অনেক কষ্ট, কিন্তু কি কষ্ট সেটা তো ভালো করে বল।
দাদা আমাকে অল্প কিছু টাকা ধার দাও না দাদা।
ঠিক বুঝতে পেরেছি, মালটা ধার চাইতে এইছে। তো অল্প টাকা বলতে কত টাকা?
না দা বেশি টাকা না, বেশি টাকা একদম বেশি টাকা না দা, তুমি পারবে দা, তুমি দিতে পারবে।
হ্যাঁ তো সবই তো বুঝলাম, কিন্তু কত টাকা সেটা তো বল।
দা তুমি পারবে দা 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 দা।
দেখ, খালি মুখে হাত বলায়।
দাদা আমি জানি না তুমি অনেক বড় মনে মানুষ দা দা একটু দেখো না যদি দুটো টাকা দেওয়া যায় আমাকে।
अच्छा।
হ্যাঁ সে তো সব বুঝলাম, কিন্তু দুটো টাকা মানে কি দু টাকা?
হ্যাঁ দাদা ওই বেশি না, ওই দু লাখ টাকার মতো।
ও আচ্ছা, দু লাখ টাকা। হ্যাঁ দু লাখ টাকা, দু লাখ টাকা কোথায় পাবো?
এই এই, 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 কি হলো কি হলো? তোমার মনে হয় ক্যাশ নেই না দাদা? অনলাইন দেবে? অনলাইন আছে, এই দাও।
বাহ, তোমার সব সিস্টেম আছে তো।
হ্যাঁ দাও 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 দাও, আমি তোর কালকে টাকা দিয়ে দেবো।
আজকে দু লাখ টাকা নিবি, কালকে ফেরত দিবি, তা টাকা নিয়ে করবি কি?
তা আমি আমার টাকা নিয়ে যা করি করবো, তোমার অত রস কিসের?
টাকা পেলি না, এর মধ্যে তোর টাকা হয়ে গেল।
এই তুমি যে আমাকে টাকাটা দেবে এই নিজেদের মধ্যে, এই তোমার টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে আমারই টাকা।
হ্যাঁ সে সবই তো বুঝলাম, মালটা এত করে টাকাটা ধার চাইছে, দিয়েই দি, এত করে বলছে যখন। আচ্ছা ঠিক আছে, কালকের মধ্যে পাবো তো?
হ্যাঁ পারবো না মানে, তোমার কি আমার উপর বিশ্বাস নেই?
না।
আর একটু করো না।
কি করব?
আরে আমার পাড়ে গিয়ে আমার রেকর্ডটা দেখে আসো, আমাকে খানিক বিশ্বাস করো।
সে তো বুঝতে পারছি পাড়ার কেউ দেয় না মানে। আচ্ছা আচ্ছা, সে যাবার হোক গে, আমি তাহলে টাকাটা দিচ্ছি, কিন্তু কালকে সকাল হলেই যেন আমি টাকাটা পেয়ে যাই।
अच्छा।
হ্যাঁ পেয়ে যাবে, আমার তো টাকাটা শুধু রাতেই প্রয়োজন।
পেয়ে যাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তাহলে স্ক্যানারটা বার কর, আমি তোকে অনলাইন করে দিচ্ছি।
আচ্ছা তাই দাও।
হ্যাঁ হয়ে গেছে, দেখে নে। আর বলছি কালকের সকালে যেন ভুলে যাস না আবার, আমার টাকাটা খুব দরকার আছে, বুঝলি তো?
হ্যাঁ ঢুকেছে। না তাহলে আমি এখন আসি, কালকে সকালে তুমি তোমার টাকা পেয়ে যাবে।
সবই তো বুঝলাম, কিন্তু দু লাখ টাকা নিল, রাতে নাকি দরকার আছে, কালকে সকালের মধ্যে ফেরত দেবে, কি এমন দরকার তা কে জান। যাক গে, আমার টাকা আমি পেলেই হলো। যাই বাড়ির দিকে যাই।